টমেটো ভর্তা তো আমরা সবাই বানাই, কিন্তু এই একটি জিনিস টমেটো ভর্তায় দিলে পরে এই ভর্তার স্বাদ একেবারে বদলে দেবে। নমস্কার, আমি Jayasree, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টমেটো ভর্তা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমি এখানে তিনখানা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটোগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্রত্যেকটা টমেটো দুখণ্ড করে নিয়ে বোটার জায়গাটিকে এই রকম করে কেটে বাদ দিয়ে দিব। এই জায়গাটি একটু শক্ত থাকে, সেজন্য ভর্তা মাখতে অসুবিধে হবে, তাই এই বোটার জায়গাটিকে অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। সব টমেটোগুলো একইভাবে কেটে আমি রেডি করে নিলাম। এবারে গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব প্রথমে। তারপরে এই গরম তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমি তিনখানা ভেজে নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে লঙ্কাটাকে তুলে নিচ্ছি। তারপরে ছড়িয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন, আর একদিক দিয়ে দিয়ে দিচ্ছি কাটা টমেটোগুলো। প্রথমে কাটা দিকটা নিচের দিকে দিয়ে ভালো করে এই দিকটাকে সেকে নেব। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, টমেটো নিজের জলেই টমেটো ভালো করে ভাজা হয়ে যাবে। মাঝখানে একটুখানি রসুনটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যে ভাজা ভালো করে হয়ে গেল কিনা। রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি। রসুনগুলো কিন্তু একদম লালচে লালচে হলে পরে ভর্তার সঙ্গে মেশাতে অসুবিধে হবে, সেজন্য হালকা লালচে কালার ধরলেই রসুনগুলো তুলে নিতে হবে। তারপরে টমেটোগুলোকে উল্টে নিয়ে উল্টো পিঠটা আর একবার সেকে নিচ্ছি। প্রয়োজন হলে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে টমেটোগুলোকে কিন্তু একটু চেপে চেপে নরম করে নিতে হবে। দেখুন দুটো পিঠ ভালো করে সেকা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে টমেটোর খোসাগুলোকে তুলে বাদ দিয়ে দেব। এই খোসাগুলো কিন্তু ভর্তার মধ্যে একদম ভালো লাগে না, আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে খোসাগুলো খুব সহজেই উঠে আসে। খোসাগুলোকে সরিয়ে নিতে নিতে এদিকে দেখুন টমেটোগুলো বেশ কালচে রং ধরেছে, তার মানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজতে মোট সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। দু মিনিট মতো আরো লো ফ্লেমে রেখে দিয়ে এবারে গ্যাস অফ করে প্যানটাকে নামিয়ে নিচ্ছি। প্রথমে এই শুকনো লঙ্কার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এই শুকনো লঙ্কাগুলোকে লবণের সাথে ভালো করে মেখে নেব। শুকনো লঙ্কাগুলো কিন্তু লবণ না দিলে পরে ভালো করে মেখে নেওয়া যাবে না, সেজন্য লবণটা প্রথমেই দিয়ে দিলাম।
শুকনো লঙ্কাটা ভালো করে ভেঙে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি রসুন আর টমেটোটা দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো যদি শক্ত মনে হয় তাহলে রসুনটাকে আলাদা করে একটু গলিয়ে নিতে হবে। এখানে রসুনটা একদম নরম হয়েছিল, সেজন্য তার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক বাটি ধনেপাতা কুচি, আর সব শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিকে এই রকম করে ঝিরিঝিরি করে কেটে। এই পেঁয়াজ কলিটা দিলে পরে এই ভর্তার টেস্ট আলাদা হয়ে যায়, দারুণ লাগে এই পেঁয়াজ কলির হালকা মিষ্টি আর হালকা একটা ঝাঁঝ। এবারে সব কিছুকে বেশ ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। রসুনগুলোকে আগে প্রথমে একটুখানি চেপে চেপে গলিয়ে নিয়ে এরপরে সব কিছুকে একসাথে মেখে নিলাম। গরম ভাত কিংবা রুটি, শীতের সময় এই টমেটো ভর্তার টেস্ট আলাদা, আর মোমোর সাথেও কিন্তু দারুণ লাগে এই চাটনিটা। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে খেতে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর টমেটো ভর্তা এইভাবে বানালেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো আরও নতুন আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।